ওম নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে আগস্ট দু হাজার পঁচিশে বোনাস হিসেবে আপনারা কেমন ফল পেতে চলেছেন তা আমি আচার্য কমল শাস্ত্রী আপনাদের কাছে এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আমি কারো ব্যক্তিগত জন্মছক বা ন্যাটাল চার্ট নিয়ে বিচার বিশ্লেষণ করছি না। ঠিক আগস্ট দু হাজার পঁচিশের গ্রহ সন্নিবেশের মাধ্যমে একটি ছক প্রস্তুত করে তার উপরে বিচার এবং ফলাদেশ করব, সেটি হবে আমাদের এই মাসের গাইডলাইন। এরপরেই আমি চলে আসছি। দেখুন, মিথুন রাশিটি রাশিচক্রের তৃতীয়তম রাশি এবং এই রাশির অধিপতি গ্রহ বুধ এবং এই রাশির ক্ষেত্রে শুক্র এবং বুধ শুভকারক গ্রহ, রবিও এই রাশির ক্ষেত্রে মিত্রকারক গ্রহ এবং চন্দ্র, বৃহস্পতি এবং মঙ্গল অশুভকারক গ্রহ। আমি আচার্য কমল শাস্ত্রী এই চ্যানেলেই প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা আটটা তিরিশ মিনিটে লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনাদের নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করব আপনাদের নোটিফিকেশন পৌঁছে যাবে। যেহেতু মিথুন রাশিটি তিনটি নক্ষত্রের দ্বারাই কিন্তু পরিচালিত হয়, প্রথমে মৃগশিরা নক্ষত্র, আদ্রা নক্ষত্র, পুনর্বসু নক্ষত্র এবং এই রাশির ক্ষেত্রে রবি, শুক্র, বুধ জন্মকালীন শুভ এবং বলবান থাকলে শুভ ফল অতি অবশ্যই আপনারা কিন্তু পাবেন। এবং তার সঙ্গে সঙ্গে যেহেতু এই আগস্ট মাসটি সাধারণত শ্রাবণ এবং ভাদ্র মাস, অর্থাৎ শ্রাবণ মাস অর্থাৎ কর্কট রাশি যা চন্দ্রের দ্বারা পরিচালিত হয় এবং ভাদ্র মাস যা সিংহ রাশি রবির দ্বারা পরিচালিত হয়। এই এই বোনাসের ক্ষেত্রে বলুন বা যাবতীয় দিক দিয়ে এই আগস্ট মাসের ক্ষেত্রে যদি চন্দ্র এবং রবি জন্মকালীন শুভ এবং বলবান থাকলে অতি অবশ্যই শুভ ফল কিন্তু উঠে আসতে বাধ্য। দেখুন, যেহেতু প্রথমেই কিন্তু ছ ডিগ্রি চল্লিশ পর্যন্ত মৃগশিরা নক্ষত্র অবস্থান, মৃগশিরস কথা থেকে মৃগশিরা নক্ষত্রের নামকরণ করা হয়েছে এবং মিথুনের মৃগশিরা সাধারণত বাতাসকে বোঝায় এবং সৌন্দর্য, আনন্দ, মাতৃস্নেহ প্রভৃতি অনুসন্ধানও বোঝায় এবং মৃগশিরার দেবতা হচ্ছে চন্দ্র এবং সুন্দর মুখমণ্ডলের সন্ধানে কোনো স্থান দর্শন, কোনো বালিকাকে বিবাহের প্রস্তাব দেওয়া এবং মেয়ের মতো নিঃস্বার্থ দান নির্দেশও এরা করে এবং তার সঙ্গে সঙ্গে জাতক নিজস্ব গৃহ লাভ, বর্তমানে যানবাহন লাভ, উদ্দেশ্যহীনভাবে ঘোরা এবং জাতক সবার উপর মানি এবং গুরুজনের উপর কৃতিত্ব করতে কিন্তু চায়। যদি জাতক ধীর স্থির এবং আত্মনির্ভরশীল না হলে জীবনে শান্তি পাওয়া এদের ক্ষেত্রে খুব কঠিন হয়ে কিন্তু উঠে। ঠিক আদ্রা নক্ষত্র, আদ্রা নক্ষত্রের প্রতীক হচ্ছে একটি উজ্জ্বল হিরে বা এক ফোঁটা চোখের জল। রবি যখন আদ্রা নক্ষত্রে প্রবেশ করে তখন কিন্তু বর্ষা শুরু হয় এবং অম্বুবাচীও পালন করা হয় এই রবি যখন আদ্রা নক্ষত্রে প্রবেশ করে। এবং তার সঙ্গে সঙ্গে নরম এবং কোমল ভাবপ্রবণ হয় এরা এবং তীব্র পীড়ন এবং ধ্বংস করা, অপচয় করা এবং হত্যা করা এবং পদদলিত করা এবং বর্তমানে দেখবেন সাংগঠনিক সাংগঠনিক কাজকর্মে সফলতা কিন্তু এনে দেওয়া, কর্মতৎপরতা বৃদ্ধি করা, আর্থিক লাভ ও কর্মলাভের যোগও বিদ্যমান এবং গ্রামের দেখবেন সকলের প্রিয় কিন্তু এরা হন, উদার মনোভাব সম্পন্ন, ধার্মিকও হন এবং উচ্চশিক্ষার জন্য এরা বিদেশ যেতে পারেন। পীড়িত হলে যদি আদ্রা নক্ষত্রের অধিপতি গ্রহ রাহু, তাহলে আইন অমান্যকারী এবং ধর্মের প্রতি অশ্রদ্ধা জ্ঞাপন কিন্তু তখন এরা করে। পুনর্বসু নক্ষত্র এখানে অবস্থান করছে। পুনর্বসু নক্ষত্রটি এখানে দশ ডিগ্রি পর্যন্ত। তার পুনঃ অর্থাৎ বারবার ঘুরিয়ে ঘুরিয়ে আসা বা ঘুরে ফিরে আসা বা পুনর্বসতি অর্থে ঘরবাড়ি নতুন করে নির্মাণ বা সংস্কার বা পুনরায় উজ্জ্বলতা লাভ করা, পুনর্জীবন লাভ করা বা পুনরাগমন প্রভৃতি ইত্যাদি বোঝায়। এবং অর্থ, ধনদৌলত, সম্পত্তি পুনর্প্রাপ্তি ঘটতে পারে এবং পুনরাবৃত্তি ঘটতে পারে এবং বারং বারবার এই নির্দেশটা কিন্তু করবেই। বর্তমানে মুখমণ্ডল এদের সুন্দর হয় এবং দয়ালু, এরা একটু পেটুক হয় এবং সম্মানী ব্যক্তি এরা হতে পারে এবং আর্থিক অবস্থা এদের ক্ষেত্রে ভালো, সংসার জীবনে সুখ শান্তি আনন্দের বাতাবরণ, স্ত্রীর কাছ থেকে এরা শান্তি লাভ করে থাকে, কাজকর্মে সফলতা, কর্মলাভ এবং কৃষিকর্মে দক্ষতা লাভ, এইগুলো কিন্তু উঠে আসেই। দেখুন, শ্রাবণ এবং ভাদ্র মাস নিয়েই আমি আগে আলোচনা করেছি যে আগস্ট মাস, তাহলে চন্দ্র যদি আপনাদের ক্ষেত্রে অর্থপতি গ্রহ, কিন্তু যদি চন্দ্র জন্মকালীন শুভ এবং বলবান থাকলে তাহলে কিন্তু আপনাদের অনেকটাই পজিটিভ রেজাল্ট এই মাসের ক্ষেত্রে কিন্তু উঠে আসবে। বিশেষ করে দেখবেন আগস্ট মাসের চার তারিখ, পাঁচ তারিখ, ছ তারিখ এবং সাত তারিখ, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, উনিশ, কুড়ি এবং তেইশ, চব্বিশ, আঠাশ এবং উনত্রিশ, এই যে দিনগুলো বলে গেলাম এই ডেটগুলো আপনাদের ক্ষেত্রে শুভ ফল কিন্তু নিয়ে আসতে পারে। এবং চন্দ্র শুভ এবং বলবান থাকলে মানসিক সুখ শান্তি এবং সুন্দর বস্ত্রলাভ এবং কার্য সিদ্ধি লাভ, রোগ থেকে আরোগ্য নিয়ে আসবে এবং সুখাদ্য ভোজন, সজ্জন সুখ, কাজকর্মে সার্থকতা এগুলো কিন্তু প্রদান করবে। অশুভ থাকলে ঠিক এর অপোজিট ফলগুলো, বাধা, বিপত্তি, বিঘ্ন এগুলো কিন্তু আপনাকে বহন করতেই হবে। রবিও এই সময় বর্তমানে দেখবেন আপনাদের ক্ষেত্রে যদি জন্মকালীন শুভ এবং বলবান থাকলে এবং এই বর্তমানে রবিও আপনাদের ঠিক অবস্থান করছে কর্কট এবং তারপরে গমন করবে সেই ভাদ্র মাসে নিজের গৃহে। রবিও যদি জন্মকালীন শুভ বলবান থাকলে বাধা বাধা ধরা পথেই আপনারা কাজকর্ম বা আর্থিক লাভ কিন্তু আপনারা করবেন এবং কর্তৃপক্ষ বা উপরওয়ালার বিরাগ ভজন হবেন এবং সাহায্য পাবেন এবং সুখী ও জ্ঞানী করায় এবং পশুপালনের কিন্তু আপনারা সার্থকতা কিন্তু আপনারা যারা করে থাকেন তাদের ক্ষেত্রে নিয়ে আসবে। নতুন কাজকর্মের যোগাযোগ বৃদ্ধি, ধনলাভ এবং গৃহে শান্তি এগুলো কিন্তু প্রদান কিন্তু অতি অবশ্যই করবে। এবং বিশেষ করে এখন আপনাদের ভাগ্যপতি গ্রহ হচ্ছে শনিদেব। সেই শনিদেব বর্তমানে এবং আপনাদের রাশিপতি বুধ বর্তমানে কিন্তু বক্রতার মাধ্যমে রান করছে। যেহেতু কর্মস্থানে আপনাদের ভাগ্যপতি গ্রহ এখন অবস্থান করছে এবং বক্রতার মাধ্যমে, তাহলে যদি জন্মকালীন এই গ্রহটি যদি শুভ এবং বলবান থাকলে তাহলে কিছুটা হলেও পজিটিভ রেজাল্ট দেবে। যদি অশুভ থাকলে ভাগ্য বিড়ম্বনা, কাজকর্মে বাধা বিঘ্ন এবং মানসিক অস্থিরতা, চঞ্চলতা এগুলো কিন্তু শনিদেব আপনাদের ক্ষেত্রে অতি অবশ্যই নিয়ে আসবে। সবথেকে এখানে যেহেতু পিতৃকারক গ্রহ এখন আপনাদের ক্ষেত্রে শনিদেবই, তাহলে পিতার দিক দিয়ে শারীরিক কোনো না কোনো টুকটাক ট্রাভেল বা পিতার সঙ্গে মনোমালিন্য এইগুলো কিন্তু ঘটার সম্ভাবনা বর্তমানে কিন্তু থাকছে। এবং রাশিপতি বুধও কিন্তু বারোই আগস্ট পর্যন্ত বক্রতার মাধ্যমে থাকায় নানান দিক দিয়েও কিন্তু বাধা বিঘ্ন, মানসিক দুর্বলতা, হ্যাঁ, বুদ্ধি বিভ্রাট এখন হচ্ছে দ্বিতীয় ভাব দিয়ে গোচরে পাস করছে এবং অর্থের জায়গা দিয়ে, তাহলে পরিবারের জায়গা কিছু না কিছু অশান্তির সৃষ্টি করতে পারে বা অর্থনৈতিক ঝঞ্ঝট ঝামেলা এবং সবথেকে যাবতীয় ব্যাপারে আপনাদের একটু সতর্কতা অবলম্বন করে এই সময়টা পাস করতে হবে। কারণ এমনিতে ভাগ্যস্থানে আঠাশে নভেম্বর পর্যন্ত শনিদেবের বক্রতা এবং বুধও এই জায়গায় যে বক্রতা বারোই আগস্ট ছাড়লেও দেখবেন এক দুদিন একদিন লেগে যায় ডাইরেক্ট হতে, তারপরে ফলদান করে। সেই কারণে প্রথম যে পনেরো দিন পর্যন্ত যাবতীয় কাজকর্ম করতে গেলে সব কিছু আগা পাঁচতলা আপনারা একদম চিন্তা ভাবনা করে যদি আগাতে পারেন খুব কিন্তু ভালো। এবং এই মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে বিশেষ করে দেখবেন শুক্র কিন্তু আপনাদের এখন রাশিভাব বা দ্বিতীয় ভাব দিয়ে গমন করছে এবং জন্মকালীন যদি শুক্র বলবান যদি থাকে তাহলে কিন্তু এই মুহূর্তে, কারণ আমি আগেই বলে গেছি যদি শুক্র, বুধ এবং রবি জন্মকালীন শুভ থাকলে তাহলে তাদের ক্ষেত্রে পজিটিভ রেজাল্টগুলো বা সেই দশা অন্তর্দশা যদি এখন এই মুহূর্তে চলে আপনারা কিন্তু শুভ ফলগুলো বা বোনাস হিসেবে আপনারা ফলগুলো অনেক পজিটিভ রেজাল্ট আপনারা কিন্তু অতি অবশ্যই পাবেন। এবং যেহেতু এখন বর্তমানে আপনাদের রাশিভাবেই কিন্তু বৃহস্পতি অবস্থান করে, জন্মকালীন যদি বৃহস্পতি এই মিথুন রাশি বা তুলা রাশি বা ধনু রাশি এবং কুম্ভ রাশিতে যাদের জন্মকালীন মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকাদের যদি বৃহস্পতি অবস্থান করে থাকে, এখন গোচরে এই জায়গায় অবস্থান করছে, এই তাদের উপরে যখন দৃষ্টি রাখছে, যার যেখানে যদি থাকে তারা কিন্তু অতি শুভ ফল অতি অবশ্যই পাবেন। যে দেখবেন সন্তানের দ্বারা সংসার পরিচালিত বা সংসার উন্নতি এবং যাবতীয় দিক দিয়ে সফলতার জায়গা বৃহস্পতি কিন্তু আনবেই। কারণ যেহেতু আপনাদের এখন রাশিভাবে রয়েছে, এই জন্মকালীন যাদের এই এই জায়গা থাকবে, অনেকের ক্ষেত্রে দেখবেন স্ত্রীর ভাগ্যে এখন পজিটিভ রেজাল্টগুলো আপনারা পেতে থাকবেন। হয়তো আপনার এখন নানা রকম ডিস্টার্ব চলছে, এখন স্ত্রীর ভাগ্যে আপনাকে প্রশমিত করে সেই জায়গাগুলোকে কভারেজ দেওয়ার চেষ্টা কিন্তু বৃহস্পতি কিন্তু করবে। এবং তার সঙ্গে সঙ্গে সন্তানের তো তারা সন্তানের কর্মলাভ বা এই জায়গাগুলো বা সন্তানের থেকে উন্নতি, বা অনেক সময় দেখবেন পুত্র সন্তান জন্মগ্রহণ করার পরে তার বাবার ভাগ্য কিন্তু ফিরে গেল। এই সময়টা কিন্তু এই জায়গাগুলো কিন্তু ঘটবার সম্ভাবনা এই সময় কিন্তু থাকছে। এবং বিশেষ করে দেখবেন শনিদেবও যদি যদি জন্মকালীন মিথুন রাশিতে যারা রয়েছে বা ধনু রাশিতে যার জন্মকালীন শনিদেব রয়েছে, এখন বর্তমানে এই জায়গায় বৃহস্পতি প্রবেশ করেছে, তার ক্ষেত্রেও কিন্তু মিথুন রাশির জাতক জাতিকার তার ক্ষেত্রেও কিন্তু পজিটিভ রেজাল্টগুলো উঠে আসবে। কারণ ভাগ্যপতি গ্রহ আপনাদের রাশিভাবে ছিল বা লগ্নভাবে ছিল, সেইখানে বর্তমানে এখন বৃহস্পতি গোচর দিচ্ছে, বা আপনার সপ্তমভাবে ছিল সেখানে বৃহস্পতি তার উপরে এখন দৃষ্টি প্রদান করছে, তাদের ক্ষেত্রেও কিন্তু দেখবেন পজিটিভ রেজাল্টগুলো তারাও কিন্তু অতি শুভ ফলগুলো কিন্তু তারাও কিন্তু পাবেন। এবং আপনাদের ক্ষেত্রে শুক্র, বিশেষ করে শুক্র আপনাদের ক্ষেত্রে পঞ্চমপতি, তাহলে পঞ্চমপতি যদি দশা অন্তর্দশা যদি চলে এই মুহূর্তে, কারণ আমরা সাধারণত দশা এবং অন্তর্দশার মাধ্যমে শুভ এবং ভালো মন্দ ফলগুলো পাই, দশা অন্তর্দশা। কারণ কোনো জাতক যখনই জন্মগ্রহণ করে সে একটি নক্ষত্রের মাধ্যমে জন্মগ্রহণ করে, সেই নক্ষত্রের অধিপতি গ্রহ যিনি হবেন সেইখান থেকে তার দশা শুরু হয়। তার জন্যই বলা হয় পূর্ব জন্মের কর্মফল অনুযায়ী এই দশা অন্তর্দশা নির্ধারিত হয়। কারণ শনিদেব হচ্ছে এই কর্মফলদাতা এবং দণ্ডদাতা এবং ভাগ্য বিধাতা। আপনাকে এই ভূমিষ্ঠে অর্থাৎ এই ব্রহ্মাণ্ডে যখন আপনি জন্মগ্রহণ করলেন তখনই কিন্তু তার আলো এবং বাতাস পাওয়ার সঙ্গে সঙ্গে তার দশাও শুরু হয়ে যাচ্ছে। তাহলে তার ওইটাই হবে, দশাই হবে তার পূর্বজন্মের কর্মফল। কিভাবে পাবেন, ভালো পাবেন না মন্দ পাবেন, কোন সময়ে ভালো পাবেন মন্দ পাবেন, সেটাই নির্ধারিত হবে দশা অন্তর্দশার মধ্যে। সেই কারণে আমি একটা কথাই বলি যে আপনাদের ক্ষেত্রে যদি জন্মকালীন এই শুক্র, বুধ এবং রবি এরা যদি শুভ বলবান থাকলে অতি শুভ ফলগুলো অতি অবশ্যই উঠবে। বর্তমানে বৃহস্পতি এই জায়গায় আপনাদের রাশিভাবে অবস্থান করছে, যাদের জন্মকালীন আমি আগেই বলে গেছি তুলা এবং ধনু এবং কুম্ভ রাশিতে যাদের অবস্থান করছে অতি শুভ ফলগুলো তার ক্ষেত্রে উঠে আসবে। কারণ এ বৃহস্পতি হচ্ছে নৈসর্গিক শুভকারক গ্রহ, সেই কারণে। এবং শুক্র জন্মকালীন যদি আপনাদের রাশিভাবে অবস্থান করে থাকে, এখন বর্তমানে রাশিভাবে গেছে, এবং বা যদি ধনুরাশিতে অবস্থান করে থাকে জন্মকালীন যার শুক্র রয়েছে মিথুন রাশি বা মিথুন লগ্নের, তারও ক্ষেত্রে পজিটিভ রেজাল্টগুলো অতি অবশ্যই তারা এই সময় কিন্তু দশা অন্তর্দশা চললে অতি শুভ ফল তারা কিন্তু পাবেন। আমি আর দীর্ঘায়িত করছি না। আমি যাওয়ার আগে একটা কথাই বলবো শর্টে, যে সামনেই কিন্তু পনেরোই আগস্ট শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী তিথি। এই জন্মাষ্টমী তিথি যদি আপনারা পালন করেন, যারা পালন করেন তারা তো খুবই ভালো, যারা পালন করেন না বা যারা হরেকৃষ্ণ মহামন্ত্র জপ করেন তারা তো অতি অবশ্যই পালন করে, এবং তার সঙ্গে সঙ্গে এই আমাদের যে বিভিন্ন দেখবেন চ্যানেলে বা মিডিয়া লাইনে দেখবেন শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী তিথি পনেরোই আগস্ট ঠিক রাত্রি বারোটার পর, মানে ষোলোই আগস্ট বারোটা চার থেকে বারোটা সাতচল্লিশ পর্যন্ত, যেখানে আপনারা এই জন্ম অষ্টমীর অভিষেকটা দর্শন লাভ করুন। এই দর্শন লাভেও কিন্তু অনেক শুভ ফল অতি অবশ্যই কিন্তু উঠে আসে। অনেকের ক্ষেত্রে দেখবেন নানান সমস্যা থেকে এও এই জন্মাষ্টমী তিথির যে দর্শন লাভেও কিন্তু আপনাকে বার করতে পারে। সেই কারণে আপনারা যদি মনে করেন শ্রীকৃষ্ণ নাম মহামন্ত্র আপনারা জপ করুন, এতে শনি সন্তুষ্ট হবে এবং জন্মাষ্টমীর তিথি দর্শন লাভ করুন, এতেও দেখবেন নানান সমস্যা থেকে আপনারা বেরোতে পারবেন। সংসারে সুখ শান্তি আনন্দের বাতাবরণ অতি অবশ্যই প্রবাহিত হবে। আমি আর দীর্ঘায়িত না করে আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা আটটা তিরিশ মিনিটে এই চ্যানেলে লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদিরাদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।